বন্ধুরা, আজকে আমি থোড় ছেঁচকি দেখাবো। থোড়টা সিদ্ধ করে নিয়েছি কেটে, কটা কাঁচা লঙ্কা দিয়েছি। এবার কড়াইতে দিলাম একটা লঙ্কা, তেল দিলাম। এবার আমি সর্ষে ফোড়ন দেবো। সর্ষেটা লঙ্কাটা কালো হয়েছে, এবার আমি হাতের হাতার পিঠাটা দিয়ে আমি এটাকেও গুঁড়ো করে দেবো। এবার আমি এই থোড়টা দিয়ে দিলাম। এবার হলুদ দেবো, পরিমাণ মতো নুন দেবো। এবার ভাজা ভাজা করবো। বন্ধুরা দেখুন, আমার থোড়টা একদম ভাজা হয়ে লাল লাল হয়ে রয়েছে। যত ভাজবেন তত টেস্ট বাড়বে। এবার আমি ধনে পাতাটা কেটে রেখেছি, সেই ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। দেখুন আমার রান্নাটা কমপ্লিট। এবার আপনাদের ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের অনুরোধ করছি প্লিজ করবেন।